হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার ছাগলের বাচ্চা, দুটি বাচ্চা হয়েছে। বাচ্চাগুলো বয়স এক সপ্তাহ হলো, গত শুক্রবারই কিন্তু বাচ্চাগুলো হয়েছে। তো আসলে দেখুন বাচ্চাগুলো কত সুন্দর। তবে আসলে গরুর পাশাপাশি ছাগল পালা অবশ্যই প্রয়োজন, কারণ হলো ছাগল খরচ খরচ অনেকটাই কম। আর যদি আমরা ছাগলের জন্য ঘাস লাগাতে পারি তাহলে কিন্তু ছাগলের খরচ নেই বললেই চলে। তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কত সুন্দর, দুটি কিন্তু খাসি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দুটি বাচ্চা। তো আপনারা দোয়া করবেন যেন বাচ্চা দুটি আমার সুস্থ থাকে, ভালো থাকে। তো আমার আরও কয়েকটি ছাগল আছে। তো এই বাচ্চাগুলো কেবল আট দিন হলো, দেখতে পাচ্ছেন কত সুন্দর বাচ্চাগুলো। তো বন্ধুরা আজকে পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।